বৃন্দ, সর্বপ্রথম সমস্ত প্রশংসা, গুণগান ও গুণকীর্তন সেই বিশ্ব নিয়ন্তা মহান প্রভুর, যিনি সাত খণ্ড আসমানকে বিনা স্তম্ভে দণ্ডায়মান করে রেখেছেন এবং বিশাল জমিনকে যিনি বিছানা স্বরূপ বিছিয়ে রেখেছেন। তারপরে পরে আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পার হাজার হাজার দরুদ ও শান্তির সুধা বর্ষিত হোক। আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা কাহাফের 93 ও 94 নাম্বার আয়াত পাঠ করেছি। এই আয়াতকেই সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতে যে বিষয় নিয়ে আলোচনা করেছেন, ইতিপূর্বেও সেগুলো আলোচনা হয়েছে। গত জুমাতে আমরা জুলকারনাইন বাদশাহ, সারা দুনিয়ার উপরে যার বাদশাহ চলত, সেই বাদশার দুইটি সফরের কথা আমরা শুনেছিলাম। একটা হলো সূর্য যেখানে অস্তমিত হয় এবং সূর্য যেখানে উদিত হয়, এই দুই জায়গার অবস্থা সম্পর্কে আমরা তার সফরের ভিতর দিয়ে জানতে পেরেছিলাম। আজকে তার তৃতীয় সফর, ফাত্তাবাগা সুম্মাত্তাবাগা সাবাবা, তার তৃতীয় সফর হলো উত্তর ভারতে, উত্তর ভারত নয়, উত্তর পৃথিবীতে, পৃথিবীর উত্তর প্রান্তে তার যে সফর হয়েছিল, সেখানে তিনি যেখানে গিয়ে পৌঁছেছিলেন সেই কথাগুলো আল্লাহ তাআলা এখানে বলেছেন। বলছেন, হাত্তা বালাগা বায়না সাদ্দাইনে, জুলকারনাইন গিয়ে পৌঁছালেন এমন একটা জায়গায় যেখানে দুই দিকে পাহাড়, পাহাড় দিয়ে পুরো এলাকাটা ঘেরা, একটা দিক দিয়ে কেবল বাহির হয়ে আসা যায়। সেখানে গিয়ে তিনি ওয়াজাদা মিন দুনিহিমা কাওমান, সেখানে গিয়ে একটা সম্প্রদায়কে দেখলেন, সমতল ভূমিতে একটা জাতি বাস করছে। সেই জাতি সম্পর্কে বলা হচ্ছে লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলান, তারা যে ভাষায় কথাবার্তা বলে, তারা যে ভাষায় বাক্যালাপ করে, জুলকারনাইন বা তার লোকরা বলছেন লা ইয়াকাদুনা ইয়াফকাহুনা কাওলান, আমার লোকজন এবং আমিও তাদের সেই কথাবার্তা বুঝতে পারছি না। আমরা যেসব ভাষায় কথাবার্তা বলি, আমাদের ধারে কাছের মানুষ যে ভাষায় কথা বলে, সেই সব কোনো ভাষার সঙ্গে তাদের ভাষার মিল হচ্ছে না, ফলে তাদের কথা আমরা বুঝতে পারছি না।
এইরকম পজিশনে এমন ওই জায়গাতে গিয়ে পৌঁছালেন, কিন্তু সেখানকার লোকজন জুলকারনাইনকে লক্ষ্য করে বলছেন, কালু ইয়া জালকারনাইন, তারা সকলে মিলিতভাবে জালকারনাইনকে বললেন, কি বলছেন? আন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরজে, ওই পাহাড়ের ভিতরে দুটো সম্প্রদায় বাস করে, একটার নাম হলো ইয়াজুজ আর একটার নাম হলো মাজুজ। তাদের কাজ কি? মুফসিদুনা ফিল আরজে, পৃথিবীতে অশান্তি সৃষ্টি করা, পৃথিবীর মানুষকে বিব্রত করা, মানুষের মাল লুণ্ঠন করা। তারা সমতল ভূমিতে আসে দুই পাহাড়ের মাঝখান দিয়ে, আর মানুষের মাল ধন সম্পদ লুণ্ঠন করে তারা আবার ফিরে যায়। তাদের প্রতিরোধ করার মতো আমাদের এই সমতল ভূমিতে কোনো শক্তি নাই। তাই তারা অনুরোধ করল। এখন কথা হলো, ওই সময়ের আগে থেকেই ওই সম্প্রদায়টার নাম আছে ইয়াজুজ এবং মাজুজ, যার জন্যে তারা নাম করেই বলল ওখানে ইয়াজুজ এবং মাজুজরা বাস করে, তাদের একটা ব্যবস্থা আপনি করুন, তারা পৃথিবীতে অশান্তি সৃষ্টি করে বেড়ায়, এটাই হলো তাদের কাজ, ডাকাতি করে, লুণ্ঠন করে, ছিনতাই করে, এইসব বিষয়গুলা তারাই সারা পৃথিবীতে ছড়িয়ে বেড়ায়। তো জুলকারনাইন তখন তাদেরকে বললেন না, তারা আর একটা কথা বলল, লাম নাজআল খারাজান, আমরা আপনাকে যে খাজনা দেব, আপনাকে যে কর দেব, তা আমাদের ধন সম্পদ তো সব লুণ্ঠন করে নিয়ে যায়, আমরা আপনাকে কিভাবে কর দেব? কর দেওয়া তো সম্ভব হবে না, আপনি করে দেন। ওয়া তাজআলু বাইনানা ওয়া বাইনাহুম সাদ্দান, আমাদের মাঝে এবং সেই ইয়াজুজ মাজুজের মাঝে এমন একটা আপনি বাঁধ দিয়ে দেন, এমন একটা বেড়া দেন, এমন একটা ভাবে তাদের সঙ্গে আমাদের একটা আড় করে দেন, যাতে তারা আমাদের উপরে আর অত্যাচার করতে না পারে। এই আবেদন সেখানকার সমতল ভূমির লোকেরা জুলকারনাইন বাদশার কাছে আবেদন রাখল। কিন্তু জুলকারনাইন বাদশাকে তো আল্লাহ তাআলাই ক্ষমতা দান করেছেন। তিনি সেখানে উল্লেখ করে বললেন যে দেখো, আমাকে আল্লাহ তাআলা সে ক্ষমতা দান করেছেন, আমাকে সে বিদ্যা বুদ্ধি দান করেছেন, আমি তাদেরকে তোমাদের কাছ থেকে বিচ্ছিন্ন করে রাখতে পারবো, সে কাজ আমি করব। তো সেই কাজ করার জন্য তোমাদেরকে সাহায্য করতে হবে, তোমাদেরকে আর্থিক সাহায্যের দরকার নেই, অর্থ আমার, তোমাদেরকে কিছু লেবার দিতে হবে, তোমাদেরকে কিছু মেহনত দিতে হবে, শারীরিক পরিশ্রম দিতে হবে, তাহলেই আমি একটা বাঁধ ওখানে দিয়ে দেবো যাতে ওরা তোমাদের কাছে আর আসতে না পারে। এই ইয়াজুজ-মাজুজ সম্পর্কে আল্লাহর রাসূল কিয়ামতের আগে যে 10টা বড় বড় নিদর্শনের কথা বলেছেন, তার মধ্যে একটা হলো ইয়াজুজ মাজুজের বাইরে চলে আসা। সেই ইয়াজুজ মাজুজকে ঘেরা আছে, জুলকারনাইন বাদশাহ তাকে ঘিরে রেখেছেন, কিয়ামতের আগে তারা বাহির হবে। তাই আল্লাহ রসুল 10টা বড় বড় মোজেজাগুলো নিয়ে অন্যদিন আলোচনা হবে, এক একটা বড় বড় মোজেজা। তার মধ্যে একটা হলো ইয়াজুজ-মাজুজ এই পৃথিবীতে চলে আসা। এটা একবারে কিয়ামতের পূর্ব মুহূর্তে হবে। তো জুলকারনাইন তাদেরকে বললেন, তোমরা আমাকে এক কাজ করো, সমস্ত এলাকায় তোমরা প্রচার করো, আর বিভিন্ন জায়গা থেকে লোহার পাত এনে আমাকে দাও। লোহার পাত জোগাড় করে দুই পাহাড়ের মাঝখানে ওখানে গাদা লাগাও। তারপরে যখন পাহাড় সমান গাদা হবে তখন আমি তোমাদের কি করতে হবে তখন বলবো। তো সেই সমস্ত লোকেরা এত অত্যাচারিত, তাদের অত্যাচারে, তাদের জুলুমে এরা এত বিব্রত, সবাই অন্যান্য কাজ ছেড়ে দিয়ে সেইখানে লোহার পাত বা অন্যান্য ছোট ছোট পাথর এ সমস্ত কিছু সেখানে নিয়ে গিয়ে জমা করতে লাগলো। সময় লাগলো অনেক দিন। তারপরে সেখানে যখন লোহা জমা হলো, লোহা সেখানে গাদা লেগে গেল, তখন জুলকারনাইন বললেন, এবার তোমরা লোহা আনা বন্ধ করো, আমি ওখানে তামা ঢালবো, তামা ওর উপরে, আর তোমরা এক কাজ করবা, হাপড়ে তোমরা ফুঁক দেবা। এই কথা থেকে বোঝা যায় জুলকারনাইন জানতেন ওই এলাকার মানুষ হাপড়ে ফুঁক দিয়ে আগুনকে প্রজ্বলিত করত। আগুনে ফুঁক দিত, দূর থেকে পাইপে ফুঁক দিয়ে সেই ফুঁক আগুনের কাছে আসতো, আগুন দাউ দাউ করে জ্বলে উঠত। এই কাজে তারা পারদর্শী ছিল। তাই জুলকারনাইন তাদের বললেন, তোমরা এক কাজ করবা, তোমরা হাপড়ে ফুঁক দিতে থাকবা, আমি যখন বলবো। উনি তার উপরে পুরো তামা সাজিয়ে নিলেন, তারপরে আগুন ধরালেন নিজে নিজেই। আগুন লাগিয়ে দিয়ে তাদেরকে বললেন, তোমরা বিভিন্ন দিক থেকে এইবার ওই হাপড়ে ফুঁক দাও। তারা হাপড়ে যখন ফুঁক দিল, তখন সেই হাপড় আস্তে আস্তে জ্বলতে লাগলো। জ্বলতে জ্বলতে সেই বাঁধ সম্পূর্ণ আগুনের আওতায় এসে গেল। তারপরে দেখা গেল সেই তামা গলতে শুরু করলো, আর লোহার পাতগুলো সব আগুনে গরম হয়ে সেই তামা গলা তার উপরে পড়ল। তামা আর লোহার গলনে সেই পাহাড়ের, দুই পাহাড়ের মাঝখানে এমন একটা বাঁধ তৈরি হলো। জুলকারনাইন জানতেন যে ওই ইয়াজুজ মাজুজ তারা কতটা উপরে উঠতে পারে, কতটা অতিক্রম করতে পারে, এই এলেম আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন। তাই তিনি এতটা উঁচু করে সেই বাঁধ সেখানে দিলেন যে ইয়াজুজ মাজুজ সেই বাঁধ অতিক্রম করে আর বাইরে আসতে পারবে না। এই হলো ইয়াজুজ মাজুজদের। তারা যখন খোলা ছিল তখনও তারা দুনিয়াতে অত্যাচার করত। তাদের অত্যাচার থেকে সাধারণ মানুষকে বাঁচানোর জন্য জুলকারনাইন সেই বাঁধটা নির্মাণ করলেন এবং নির্মাণ যখন শেষ হলো তখন বললেন, এই বাঁধ ওরা কখনোই অতিক্রম করতে পারবে না। তবে আল্লাহ তাআলা যে ওয়াদা করেছেন সেই ওয়াদা যেদিন নিকটবর্তী হবে সেদিন আল্লাহ তাআলা এই বাঁধ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবেন। তারপরে ওরা পৃথিবীতে বাহির হবে। এইবার পৃথিবীতে বাহির হয়ে কি করবে, এইগুলো আল্লাহর রাসূল হাদিসে বর্ণনা করেছেন। তো সে যখন বাঁধ দিয়ে ও এলাকা থেকে সরে গেলেন, আর সেই ইয়াজুজ মাজুজ সেখান থেকে বাইর হওয়া তাদের আর ক্ষমতা হলো না। আজও হয়নি, আজও হয়নি। তারা সেখানে ঘেরার জায়গাতেই রয়েছে। তারা ভিতরে এখন খাবে কি, প্রচুর সংখ্যায় তারা হয়ে গেছে। আল্লাহ রাসূল বলছেন, ওর পর থেকে আল্লাহ তাআলা ইয়াজুজ-মাজুজদের জন্যে জুলকারনাইন একটা দোয়া করলেন আল্লাহর দিকে তাকিয়ে, আল্লাহ এদেরকে ঘিরে রাখলাম, তুমি এদেরকে সংরক্ষণ করো যাতে পৃথিবীর মানুষের উপর এরা অত্যাচার করতে না পারে। তারপরে মানুষগুলাকে বললেন যে আল্লাহ তাআলার ওয়াদা যখন আসবে, অর্থাৎ কিয়ামত যখন কাছাকাছি হবে, তখন এই বাঁধ আল্লাহ তাআলা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেবেন। তারা ভাঙবে কথা বলা হয়নি, কিন্তু তারা আজীবন সেই চেষ্টা চালিয়েই যাচ্ছে। অনেক মুফাসসিরিন বলছেন তাদের আলাদা কোনো খোরাক নেই। তারা বলে ওই বাঁধকে সব কামড়ে কামড়ে চিটে চিটে খেয়ে ফেলো, আপনি বাঁধ একদিন শেষ হবে তখন আমরা ওপারে চলে যাব। তারা সকাল থেকে খেতে লাগে, সেই বাঁধ চেটে চেটে খায়, সেটাই তাদের রুজি রোজগারের রাস্তা। খায়, পেট ভরে যায়, আর বলে কালকে কালকে আমরা একে পার পার হয়ে চলে যাব, মানে মনে হয় যেন পাতলা হয়ে গেছে। তারপরের দিনে সকালবেলা যখন এসে শুরু করে তখন আবার দেখা যায় যে যেমন ছিল সেই রকমই হয়ে গেছে। এইভাবে তারা দিনের পর দিন এই কাটতে আছে, খায়, পাতলা হয়ে যায়, আর বলে কালকে দিনে শেষ হয়ে যাবে, সেদিন আমরা বেরিয়ে যাব। কিন্তু ইনশাল্লাহ কোনোদিন বলে না। ইনশাল্লাহ তারা আগেও বলতো না, আল্লাহর প্রতি তাদের বিশ্বাস নাই, সেই জন্য তারা ভাঙতে পারে না। এখন ওই অবস্থায় চলে আসছে। এখন আল্লাহর রাসূল বলছেন ইয়াজুজ মাজুজ সম্পর্কে কিয়ামতের আগে 10টা বড় বড় আলামতের কথা বলেছেন, নিদর্শনের কথা বলেছেন। সেই নিদর্শনের মধ্যে একটা উল্লেখযোগ্য নিদর্শন হলো এই ইয়াজুজ আর মাজুজ। তাহলে ইয়াজুজ মাজুজ বন্দী হওয়ার পরে নাম হয়েছে তা নয়, তার আগে থেকেই ওরা ইয়াজুজ মাজুজ বলে পরিচিত ছিল। যার জন্য এলাকার লোকেরা বলল, ইয়া জালকারনাইন আন্না ইয়াজুজা ওয়া মাজুজা মুফসিদুনা ফিল আরজে, ওই যে ইয়াজুজ এবং মাজুজ নামে দুটো সম্প্রদায় দুই পাহাড়ের ফাঁকে বাস করে, ওরা আমাদের উপরে দুনিয়ার বুকে ওরা মুফসিদিন মানে ফাসাদ সৃষ্টি করে বেড়ায়। তাহলে ওদের নাম আগে থেকে ওটাই ছিল, সেই নাম এখনও আছে। কিয়ামতের আগে যখন বাহির হবে তখনও তারা বাহির হবে। এখন ঘিরে থাকা, ঘেরার মধ্যে থাকার জন্য তারা এত হিংস্র হয়েছে, আর এই মানুষগুলার জন্যই তারা বন্দী হয়েছে। এই জন্য মানুষের উপরে তারা খুবই ক্ষুব্ধ, মানুষের উপরে খুব ক্ষুব্ধ। যেমন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে তৈরি করেছিলেন, তারপরে ইবলিসকে সেজদা করতে বলেছিল, সেজদা করেনি, তার জন্য আল্লাহ তাআলা ইবলিসকে শয়তান করে দিয়েছে। তা আদমের কারণে ইবলিস শয়তান হয়েছে, সেই জন্য আদম এবং আদম সন্তানের উপরে শয়তান খুব ক্ষুব্ধ। তারা সদা সর্বদাই প্রচেষ্টা চালায় মানুষকে কিভাবে জাহান্নামে নিয়ে যাব। তার কারণ ওই মানুষের কারণেই আমি শয়তান হয়েছি এবং আল্লাহ আমাকে জাহান্নাম দেবো বলে সিদ্ধান্ত নিয়ে রেখেছে। ঠিক অনুরূপভাবে ইয়াজুজ মাজুজকে যখন ঘিরে রেখেছে, যেসব মানুষের আবেদনে, দুনিয়ার সমতল ভূমির মানুষের আবেদনে, এই জন্য ইয়াজুজ মাজুজ তারা এইসব মানুষের উপরে অত্যন্ত ক্ষুব্ধ এবং হিংস্র হয়ে উঠেছে। যেমন গরু বাছুর বাঁধা থাকলে ছেড়ে দিলে যেমন সে ছুটে ছুটে বেড়ায়, ঠিক অনুরূপভাবে যেদিন সেই বাঁধ ভাঙবে সেদিন তারা এত গতিতে চলতে থাকবে তরঙ্গের মতো, আর মানুষকে মারবে, খাবে, পানি, খাবার, গাছের ফল যেখানে যা থাকবে সম্পূর্ণ তারা খাবে আর চলে যাবে। তাদের সংখ্যা এতই হবে, বলা হচ্ছে ঘেরার পরে থেকে তাদের আর মৃত্যু নাই, ওদের মৃত্যু একবার কিয়ামতের আগে হবে, আর জন্ম আছে, যার জন্যে তাদের সংখ্যা সদা সর্বদাই বাড়তেই আছে। তো এত সংখ্যাই হবে সারা দুনিয়া তারা সয়লাব করে বেড়াবে। মানুষের উপরে এমন অত্যাচার করবে, তারা মানুষের উপরে এত ক্ষুব্ধ, মানুষকে খাবে, মারবে, মেরে ফেলবে, অনেককে গাছে টাঙিয়ে রাখবে আর বলবে, দেখ কি অবস্থা তোদের। এইভাবে তারা সারা দুনিয়া বিচরণ করবে, নদী নালা যা থাকবে সমস্ত পানি খেয়ে তারা শেষ করে ফেলবে। পরবর্তীতে যারা আসবে তখন দেখবে একটা নদীর পানি নাই, শুধু কাদাগুলো থলথল করছে। তারা বলবে আমাদের আগে কোনো দল বোধহয় এখান থেকে গেছে, যার জন্যে পানি নাই, শুধু কাদা আছে, তারা পানিটা খেয়ে ফেলবে। তো এই দ্বিতীয় পার্টি এরা সেই নরম কাদা পর্যন্ত খেয়ে নেবে। এইভাবে করতে করতে সারা দুনিয়া তারা সয়লাব করবে। তারপরে শেষ পর্যন্ত বলবে সারা দুনিয়ার মানুষকে আমরা মেরেছি, এইবার যাদের যে সমস্ত মানুষকে এতদিন ধরে যে রক্ষা করেছিল সেই আল্লাহকেও মারব। এই বলে ফিলিস্তিনে একটা পাহাড় আছে, পাহাড়টার নাম হলো জাবালে খামার। জাবালে খামার, সেই পাহাড়ের মাথায় তারা উঠবে, উঁচু পাহাড়, পাহাড়ের মাথায় উঠে তারা আল্লাহর দিকে নিশানা করে তীর ছুড়বে, আর আল্লাহ তাআলা তাদের আশা পূর্ণ করার জন্য সেই তীরের কাঠি যখন ফিরে আসবে তখন তার মাথাটা রক্তে লাল হয়ে থাকবে। তারা দেখে বলবে ঠিক আমাদের নিশানা হয়েছে, আমরা যাকে মারব বলে তীর ছুঁড়েছি তাকে তীর লেগেছে এবং রক্তাক্ত হয়ে তীরের কাঠি আমাদের দিকে ফিরে এসেছে। তারা এই সান্ত্বনা নিয়ে ওই পাহাড়ের উপর থেকে তারা নিচে নামবে। নিচে নেমে ওই এলাকাগুলো আবার বিচরণ শুরু করবে, আরব দেশগুলায় বিচরণ শুরু করবে। এই রকম অবস্থায় তাদের প্রতিরোধ্য কোনো ক্ষমতা সে সময় থাকবে না পৃথিবীতে। আল্লাহ তখন তাদেরকে রুখবেন কি করে? তাদের ঘাড়ের উপরে একটা করে ঘা হবে, ফোঁড়া টাইপের ঘা। তাদের ঘাড়ে সেই ঘাটা যখন হবে সেই ঘা আর ভালো হবে না। সমস্ত ইয়াজুজ মাজুজ মহামারী তাদের, সেই মহামারী হিসাবে এই ছোঁয়াচে রোগ সমস্ত ইয়াজুজ মাজুজের ঘাড়ে হবে, আর সেই বিষাক্ত ঘায়ে ইয়াজুজ মাজুজ সব মারা যাবে। এবার তারা যখন সব মারা যাবে, সারা দুনিয়া জুড়ে লাশ পড়ে থাকবে। লাশগুলা কে পরিষ্কার করবে? পরিষ্কার করার তো লোক নেই, সরানোর লোক নেই, ইয়াজুজ মাজুজও নেই, মানুষও অধিকাংশ মরে শেষ হয়ে গেছে। তখন আল্লাহ তাআলা করবেন কি, আকাশ থেকে মুষলধারের বৃষ্টি বর্ষণ করবেন। আকাশ থেকে মুষলধারের বৃষ্টি বর্ষণ হবে, সারা দুনিয়া সাইলাব হয়ে যাবে। আর সেই সাইলাবে পানির ধাক্কায় সেই সমস্ত লাশগুলো গিয়ে সাগরে গিয়ে পড়বে। এই পানি আবার সাগরে গিয়ে জমবে, আর ইয়াজুজ মাজুজদের সব লাশ গিয়ে সেই সাগরে পড়বে। এইভাবে ইয়াজুজ মাজুজদের মানে খাতেমা হবে, তাদের শেষ হবে, দুনিয়ায় তাদের বিচরণ শেষ হবে। সেই ইয়াজুজ মাজুজের ইতিহাস <clears throat> জালকারনাইন এখানে রচনা করেছেন, যেটা আল্লাহ তাআলা এখানে বর্ণনা করছেন। আর তাদের শেষ পরিণতি কিয়ামতের আগেই, তখন কিয়ামত হবে না, তার কিছুদিন পর কিয়ামত হবে। আরও বড় বড় আলামত আছে, দাজ্জাল আছে। তো যাই হোক, ইয়াজুজ মাজুজ যখন মরে শেষ হয়ে যাবে, তখন দুনিয়ার মানুষ একটু স্বস্তি পাবে, অত্যাচার থেকে বাঁচার জন্য স্বস্তি পাবে, তাদের কিছু করণীয় নেই। কিন্তু ওই সমস্ত যখন পরিষ্কার হয়ে যাবে, তারপরে দুনিয়াতে আল্লাহ রাসূল বলছেন এত গাছপালা ফল মাকড় এত আল্লাহ তাআলা দেবেন যে সারা দুনিয়া যে সমস্ত মানুষগুলো থাকবে তারা সেই সমস্ত ফল এবং যে খাদ্য উৎপাদন হবে তারা খেয়ে শেষ করতে পারবে না। ওই সময় দুনিয়ায় কোনো গরিব মানুষ থাকবে না। ওর পরের পিরিয়ডটায় মানুষ যদি কাউকে কিছু দান করব মনে করে, দান দেওয়ার মতন লোক পাবে না। সমস্ত মানুষ মালদার, সমস্ত মানুষের খাদ্যের প্রচুর তাদের কাছে স্টক থাকবে, ফলে খাদ্য দান করলেও কেউ নেওয়ার থাকবে না, টাকা দেওয়ার থাকলেও কেউ নেওয়া থাকবে না। ইয়াজুজ মাজুজদের পরের পিরিয়ড কিয়ামতের আগের পিরিয়ড, এই সময়টায় সাধারণ মানুষদের ওই রকম অবস্থা হবে। তো এগুলো আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন এই জন্য যে মানুষ সতর্ক থাকবে, ওরা কে মুসলমান কে অমুসলমান তারা দেখবে না, সমস্ত মানুষের উপরে তারা অত্যাচার করবে। তো এই মানুষ এ অত্যাচারিত সেই সময় যারা পড়বে তারা অবশ্যই তাদের অত্যাচারে পড়বে। তো আল্লাহ তাআলা রাসূল মুসলমানদেরকে বলেছেন, তোমরা দোয়া করবা যেন ওই ইয়াজুজ মাজুজ এবং দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ যেন তোমাদেরকে রেহাই দেয়। তার কারণ ওই ফিতনায় পড়লে তোমরা রক্ষা পাবে না। আর তাদের যা অত্যাচার, তাদের যা জুলুম, তারা যে নির্মম অত্যাচার চালাবে তা তোমাদের পক্ষে হয়তো সহ্য করা সম্ভব নাও হতে পারে। হয়তো তোমরা ঈমান ছেড়ে দিয়ে তাদেরকেই খোদা বলে বসবে। সেই জন্য আগে থেকেই আল্লাহর কাছে তোমরা দোয়া করবে যেন আল্লাহ তাআলা তাদের সেই ফিতনা থেকে আমাদেরকে রক্ষা করে। আল্লাহ আমাদের সকলকেই, বর্তমান বিশ্বে যারা মুসলিম রয়েছেন সবকেই যেন আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজ এবং দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করেন। আমিন। ইবাদুল্লাহ, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান।